নমস্কার সব ভাই বোনদেরকে, শুভ একাদশী। সবাইকে হরেকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কিন্তু আজকে একাদশীর দিনে সবাইকে একটা কথা বলছি, আমার যারা হিন্দু ভাই বোনেরা আছো সবাইকে বলছি, তোমরা কমেন্টে হরেকৃষ্ণ লেখো। আর যারা মুসলিম ভাই বোনেরা আছো তোমরা কমেন্টে কিন্তু আল্লাহ লিখবা। কেননা একটা জিনিস তোমরা ভেবে দেখো, যেই হরেকৃষ্ণ সেই কিন্তু আল্লাহ, ভগবান কিন্তু একটাই। সবারই ডাক কিন্তু উপরওয়ালার কাছেই যাবে। সেই যেই আল্লাহ ডাকলেও সেই উপরওয়ালার কাছে যাবে, ভগবানকে ডাকলেও সেই উপরওয়ালার কাছেই যাবে। কিন্তু আমরা কী বলতো, আমরা বুঝি না। সেই কারণের জন্য সব এই যে জাতি ভেদ নিয়ে ভেদাভেদ করি। তোমাদের হিন্দুর রক্ত যদি কাটো সেই লাল হবে, মুসলিমের রক্ত কাটলেও কিন্তু সেই লাল হবে। যাই হোক, তোমাদেরকে বেশি কিছু বলবো না, অত কিছু বলার আমার ক্ষমতা নাই, অত কিছু আমি জানি না। তো ঠাকুরের যতটুকুন পারবো আমি মানে বলতে চাইছি, ঠাকুরের নাম করো তোমরা আজকে। আমাদের কাছে আজকে ভালো, কালকেও দিনটা অনেক অনেক বড়। আমাদের হিন্দু বলো মুসলিম বলো, অনেক অনেক একটা বড় দিন গেল স্বাধীনতা দিবস। কালকেও খুব ভালো দিন গেল, খুব সুস্থ দিন গেল। যা আজকেও বলছি, আমাদের আজকে একাদশী যাচ্ছে, একাদশী যেছে বলে যে তোমরা আমাদেরকে অবহেলা করবা, করো না। আমার ভাই বোনেরা, কমেন্টে তোমরা হরেকৃষ্ণ লেখো। হরেকৃষ্ণ যদি না লিখতে পারো, যারা মুসলিম ভাইরা আছো তারা আল্লাহ লিখবা। কেননা আমাদের এই ধর্মই হলো সব, সে হিন্দু বলো আর মুসলিম বলো, ধর্মটাই হলো সব। ধর্ম কোনোদিন কাউকে ভুলো না কেউ। কেননা যেটাই যা করো, ধর্মটা মনে রাখবা, ধর্ম কোনো সময় অবহেলা করবা না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে কামনা করি সবাই ভালো থাকো। অন্য সময়তে আমি ছোটোখাটো ব্লগ নিয়ে আসবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি ভগবানের নামে যতটুকু পারছি বলছি, তোমরা কেউ কিছু খারাপ ভেবো না, ভুল হলে ক্ষমা করবা, ঠিক আছে? আমি বেশি কিছু জানি না বাবা, অল্পটুকুন যেটুকুন জানি তোমরা ক্ষমা করে দেবা, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবে, একটু পাশে থাকবা, লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? আর কমেন্টে কিন্তু অবশ্যই হরেকৃষ্ণ লিখবা, আর এদিকে হরেকৃষ্ণ লিখবা, এদিকে কিন্তু কেউ আল্লাহ লিখবা, ঠিক আছে? এইটুকুন কিন্তু অবশ্যই এই ছোটো বোনটাকে, ছোটো এদের বড় দিদি ভাই, ছোটো বোনটাকে তোমরা ক্ষমা করবা। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। ঠাকুর তোমরা ভালো থেকো, ভালো রেখো, ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে? ওকে, বাই। আজকে এইটুকুনি, কালকে আবার একটা ব্লগ নিয়ে, আজকে দুপুরকার ব্লগ একটা করে নিয়ে আসবো, ঠিক আছে? দুপুরবেলা একটা করবো। Okay, bye.